ও বিল ওই পোমার যে শোরুমটা ওইখানে পিছনের সাথেই গল্লিটায় পিছনের আচ্ছা তোমাদের ওখানে শোরুম আছে না ধাবা ধাবা ও ধাবার ওখানে না হুম আমি বুঝছি আমি বলি তোমাকে ধাবার গল্লিটার ওখানে না ধাবা আবার কোনটা আমি চিনি না আচ্ছা তোমাদের ওখানে একটা শোরুম আছে হয়তো বা তেরো নাম্বার গল্লি ওই হাউস ডামার নাই হাউস ডামার নাই ঠিক আছে দাদা আমি বনেটে ঢুকে কল দিচ্ছি হ্যাঁ হ্যালো কই তেরো নম্বর রোড না হ্যাঁ ইয়া তারপর ই ব্লকি না হ্যাঁ তাহলে আমি মনে হয় তোমার বাসার এখানে নিই বাসের সামনে আচ্ছা আমি কি গেট গাড়ি বাড়ি রাখবো না ভিতে থাকবো ভিতরে পার্কিং আছে তোমার পার্কিং কিছু কেমন গাড়ি নাই আমার তো এই একটা পার্কিং আছে তো এখন গাড়ি কেন থাকবে আচ্ছা আমি ফোন দিই তাহলে হবে